HSC25 batch দেখতে দেখতে তোমাদের সাথে যাত্রাটা এখানে শেষ হলো। তোমাদের পরীক্ষার জন্য সবার জন্য, সবার যাতে ভালো পরীক্ষা হয় শুভকামনা থাকবে। হয়তো আর ক্লাস নেওয়া হবে না তোমাদের, তো সবার জন্য আসলে মন থেকে দোয়া, সবাইকে মিস করব, তার জন্য দোয়া করবা। আর তোমাদের সবার রেজাল্টটা ভালো হলে এটাই স্যারের আসলে কষ্টটা সার্থক হবে। তোমরা যদি তোমাদের রেজাল্টটা ভালো করো, স্যারকে জানাও, আসলে একজন শিক্ষক হিসেবে ওইটাই হচ্ছে পরম পাওয়া বা পরম তৃপ্তি বলতে পারো। আমরা আসলে শান্তিটা ওখানেই পাই, যে যখন চোখের সামনে দেখি শিক্ষার্থীরা ভালো করবে, ভালো করে, তাদের রেজাল্টটা ভালো হয়, তখন না কষ্ট করতে ইচ্ছে করে। তো শিক্ষকদের আসলে বেশি কিছু চাওয়া নেই, দিন শেষে ওই শিক্ষার্থীদের থেকে দোয়াটাই হচ্ছে আমাদের জন্য পাওয়া। দোয়া করবা স্যারের জন্য। আর পরবর্তী ব্যাচে তোমার কোনো পরিচিত কেউ থাকলে জানিয়ে দিবা স্যারের কথা, স্যারের ইনফরমেশন বা স্যারকে চেনাই দেওয়ার দায়িত্ব কিন্তু তোমাদের। তো ভালো থাকো। HSC25 batch miss করবো অনেক। সবাইকে অনেক অনেক শুভকামনা, সবাই জীবনে সফল হোক। Good night.